ঘাটাইলের night লাইফ কেমন? ৮-১০টি মফস্বল শহরের মতোই আসলে। এখানে ২-৩টি ফাস্টফুডের দোকান আছে। সেরকম ভালো কোনো চাইনিজ বা বাংলা খাবারের রেস্টুরেন্ট নাই যেখানে পরিবার নিয়ে যাওয়া যায়। তবে ফুচকা চটপটির কিছু টং দোকান আছে। একটি সিনেমা হল আছে শুনেছিলাম, তবে সেটি এখনও চালু আছে কিনা সে খবর পাইনি। দিনের বেলা আশেপাশের কিছু রিসোর্ট বা পার্কে ঘুরে আসা গেলেও রাতে তেমন কিছু করার থাকে না। এই ভিডিওতে আমি ঘাটাইলের মেইন রোড ধরে কিছুটা হেঁটে এসেছি। এই মেইন রোড মানে dhaka জামালপুর হাইওয়ে। রাস্তায় কোনো বাতি নাই, দোকানের আলোই ভরসা। অটো এবং অন্যান্য দ্রুতগামী বাস ট্রাকের জন্য দিনের বেলাতেই রাস্তা পার হওয়া বিশাল সমস্যা, রাতে তো আরও কঠিন। আমি একই সাথে dji অ্যাকশন 4 ক্যামেরার low light পারফরমেন্সও টেস্ট করলাম। এমনিতে অ্যাকশন ক্যামেরাগুলি low light অথবা রাতের বেলা ভিডিও করার উপযোগী না, প্রচুর নয়েজ তৈরি হয়। তবে dji অ্যাকশন ক্যামেরাগুলির বিশেষ কিছু ফিচার এবং সেটিংস ব্যবহার করে কিছুটা ভালো ফল পাওয়া যায়। আজ সেটি করার চেষ্টা করলাম, কেমন হয়েছে জানাবেন। ভিডিওর একদম শেষের দিকে একটি মিষ্টির দোকান দেখতে পাবেন। এটি ঘাটাইলের অন্যতম প্রসিদ্ধ মিষ্টির দোকান।